আমরা হচ্ছে মা সন্তোষী পুজোর পুষ্পাঞ্জলি দিতে আসছি। তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাবো যে আমাদের প্রতিমাটাকে কিভাবে সাজিয়েছে, তারই কিছু অংশ দেখে নাও।
অভ্যন্তরম শুচি নমো নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায় সততং নমঃ।
আর কত লোক এখানে অঞ্জলি দিতে আসে। এখন মোটামুটি 5:30 6টা বাজতে চলেছে।
নমো প্রকৃত্যৈ ভদ্রায় নিয়তা প্রণতা সদা এষ পুষ্পাঞ্জলি পুষ্পং সায়ুধায় সবাহনায় সপরিবারায় শ্রী শ্রী সন্তোষী মাতায় নমো নমঃ।
এখনো পুষ্পাঞ্জলির পর্ব চলছে। বলো, কিছু বলো, ভিডিও হচ্ছে, বলো পুতুল, কিছু বলো ঠাকুরের বিষয়ে বলে দে। জয় সন্তোষী মা বলো।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ধৈর্য সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেউর্বাণ কনক কুণ্ডল বাণ কিরীটিহারি হিরণময় বপুভৃত শঙ্খচক্র এষ পুষ্পাঞ্জলি পুষ্পং সায়ুধায় সবাহনায় সপরিবারায় শ্রী শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ।
কেন বলো সন্তোষী মা, জয় সন্তোষী মা। এই আচ্ছা আচ্ছা দিচ্ছি। ওই বলো জয় সন্তোষী মা, বলবে তো জয় সন্তোষী মা। জয় সন্তোষী মা বলো তো কাকিমা, জয় সন্তোষী মা, জয় সন্তোষী মা বলবে তো। হ্যাঁ বলো,
আবার বললাম ভূষিতাম চতুর্ভুজাং ত্রিনয়নং সকল অভীষ্ট প্রদায়নম বরদাভয় হস্তং চৈ
আমরা পুষ্পাঞ্জলি দিয়ে খুবই খুবই আনন্দিত। আমাদের এখানে সন্তোষী পুজো হয়েছে। সন্তোষী পুজোতে থাকছি, আনন্দ করছি। অঞ্জলি দিলাম এইমাত্র। অঞ্জলি দিয়ে
প্রসাদ নিচে প্রসাদটা দেখিয়ে দাও।
শঙ্খপদ্ম করস্থিতম রক্তবস্ত্র পরিধানং ষড়াননং
তো তোমরাও জলদি জলদি চলে আসো তো সন্তোষী মায়ের প্রসাদ পাওয়ার জন্য আর অঞ্জলি দেওয়ার জন্য। এবছর যারা যারা মিস করেছো
আসো, সবাই মিলে আনন্দ
শুচিস্মিতম
তো আগের বছর আসো।
করো, এটাই চাই।
পূজিতা সিদ্ধগন্ধ।
মায়ের কাছে যদি অঞ্জলি দিতে বাকি থাকেন আপনারা চলে আসুন। মায়ের কাছে অঞ্জলি দিতে যদি বাকি থাকে আপনারা চলে আসুন।
নমো সর্ব মঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এই বলো তো কিছু। মানে ঠাকুরের বিষয়ে যা দেখতেছো, মানে কিরকম এনজয় করছো? হ্যাঁ, বলছি তো, বলো না, চালু আছে।
নমো সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
এই তুমি কিছু বলো তো, বলো সন্তোষী পূজার মানে কিছু অনুভূতি বলো।
নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো।
সবাই দেখতে চলে আসবে।